আজকে আমাদের মহিলাদের মাথা কতটা নষ্ট হয়ে গেছে দেখেন। একটা গার্মেন্টসে কাজ করে, সেও একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে, কিন্তু সম্ভ্রান্ত বলতে কি বোঝায়? হোক সে দরিদ্র, কিন্তু মুসলিম মেয়ে কিনা, সে মুসলিম মহিলা, সে গার্মেন্টসে কাজ করে, এও প্রেম করে, একাকার হয়ে একই রুমে ছেলের সাথে একাকার বিয়ে ছাড়াই থাকে। আপনি তাকে নেগলেক্ট করতেছেন, নিচু চোখে দেখতেছেন, কেন? গার্মেন্টসের মাইয়া আর রিক্সাওয়ালা, এটা বলতেছেন। এই একই আচরণ কি ভার্সিটির মেয়েরা করে না? জানেন কি জানেন না? তার মানে হোস্টেলের মেয়েরাও ঠিক একই আচরণ করতেছে, অথচ সে হলো কোটিপতির মেয়ে, যার বাবা তাকে অনেক টাকা দিয়ে ভার্সিটিতে ভর্তি করিয়েছে, হোস্টেলে রেখে রেখেছে, উন্নত শিক্ষার জন্য তাকে সব ব্যবস্থা দিয়েছে, কিন্তু এই মহিলাও কিন্তু একটা ছেলের সাথে ঘুমায়। বুঝেন? তার মানে পার্থক্যটা কোথায়? একেবারে নিচু লেভেল থেকে নিয়ে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মেয়েদের মধ্যে জেনার কাজ লিপ্ত আছে। কোন নাস্তিক মহিলা তো এটা বলতে পারে যে সব নবীর জন্ম তো আর সব মহিলার ঘরে হয় নাই। যদি এটা তার উদ্দেশ্য থাকে, কেমন উদ্দেশ্য? যেমন প্রায় নবীদের মাগুলা মুশরেকা ছিল, যেমন কাফের ছিল, ইসলাম গ্রহণ করে নাই, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের পিতামাতা, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা পুতুল পূজারী ছিল। তাদের হুকুম আপনারা তো ভালো করেই জানেন, আমরা ওইটা নিয়ে তর্ক করতে রাজি না। কিন্তু এই নাস্তিক টাইপের মহিলাগুলো যদি বলে যে অনেক নবীর মারা তো ইসলামী গ্রহণ করে নাই, লূত আলাইহিস সালামের স্ত্রীও তো মুশরিকা ছিল, বলতে পারে না? তবে একটা কথা আমি আপনাকে জানাই রাখি, শুনেন, তাদের কাছে সঠিক জ্ঞান আসে নাই বা তারা গ্রহণ করে নাই, তারা কাফের মুশরিকা ছিল, এটা কথা সত্য। কিন্তু তাদের ঘর থেকে আল্লাহ যে নবীদেরকে জন্ম দিয়েছেন তারা ইসলাম গ্রহণ করে নাই, এটা আল্লাহর আলাদা একটা বিধান ছিল। কিন্তু একটা মহিলার চরিত্রগত কোনো সমস্যা ছিল আপনি প্রমাণ করতে পারবেন না। আপনি কি বোঝেন? একটা মহিলা মুশরিকা, যেমন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী হিন্দ, হিন্দা এমন জাজরাইল মহিলা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাশুড়ি, তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজাকে কামড়াইছে, গিলে নাই, ঘৃণা, কিন্তু কলিজাকে ফেরে এতটা রাগ ছিল তার যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা কলিজাকে বের করে এনে চাবাইছে, এত জঘন্য পর্যায়ে ছিল। এবং তিনি বলতো, এই জমিনের মধ্যে আমি যদি সবচেয়ে ঘৃণা করি কোনো ঘরকে ধ্বংস হওয়া, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে ইঙ্গিত করত। কিন্তু এই মহিলাও যখন ইসলাম গ্রহণ করেছে তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লজ্জা বোধ করতেছিল, কিন্তু এক সময় তিনি যখন আসছে মাথা নত করে আসছে এবং তিনি তার অন্তরের কথা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচেয়ে খারাপ ঘর ছিল এইটা, কিন্তু আল্লাহর কসম করে বলতেছি এখন আমার অবস্থা এমন হয়েছে, আকাশ এবং জমিনের মাঝে আমি যদি মনে করি কোনো ঘরকে আল্লাহ সম্মানিত করুক, তাহলে সেটা হচ্ছে আপনার ঘর।
রাসূলকে বলতেছেন এই কথা, আপনার ঘর। এই হিন্দ যখন ইসলাম গ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে বায়াত হতে, তখন আল্লাহ সে কোরআনের ওই আয়াত নাযিল করে দিয়েছেন, যেটা আপনি সূরা মুমতাহিনা ষাট নম্বর সূরা সেই মুমতাহিনার মধ্যে নাযিল করে দিয়েছেন, যে আল্লাহ বলেছেন, হে নবী, আপনি মুসলিম নারীদের কাছ থেকে বায়াত গ্রহণ করেন যদি তারা মুসলিম হতে চায়, লা ইউশরিকনা বিল্লাহি শাইআন ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা, তারা চুরি করতে পারবে না, তারা জানা করতে পারবে না। আপনি কি জানেন এই হিন্দ তিনি কি বলেছিল? যে ইয়া রাসূলুল্লাহ, আযানি আল হুর আল হুর ইয়াজনি, একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে? আপনি কি কথাটা বুঝেন? তারা মুশরিকা ছিল, পুতুল পূজারী ছিল, কিন্তু সে বলতেছে একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে? আরে জেনা তো ওই দাসীরা করে, একটা স্বাধীন মহিলা কিভাবে জেনা করতে পারে? কিন্তু আমাদের মুসলিম মহিলারা কি তারা এই গায়রত রাখে? আমাদের মুসলিম মহিলারা কি মর্যাদা বোঝে? বর্তমানে কি কোনো দাসী আছে? দাসী তো নাই, সব কি স্বাধীন মহিলা না? হতে পারে সে দরিদ্র ঘরের একটা মেয়ে, তাই না? যেমন ধরে নেন, আজকে আমাদের মহিলাদের মাথা কতটা নষ্ট হয়ে গেছে দেখেন। একটা গার্মেন্টসে কাজ করে, সেও একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে, কিন্তু সম্ভ্রান্ত বলতে কি বোঝায়? হোক সে দরিদ্র, কিন্তু মুসলিম মেয়ে কিনা, সে মুসলিম মহিলা, সে গার্মেন্টসে কাজ করে, এও প্রেম করে, একাকার হয়ে একই রুমে ছেলের সাথে একাকার বিয়ে ছাড়াই থাকে। আপনি তাকে নেগলেক্ট করতেছেন, নিচু চোখে দেখতেছেন, কেন? গার্মেন্টসের মাইয়া আর রিক্সাওয়ালা, এটা বলতেছেন। এই একই আচরণ কি ভার্সিটির মেয়েরা করে না? জানেন কি জানেন না? তার মানে হোস্টেলের মেয়েরাও ঠিক একই আচরণ করতেছে, অথচ সে হলো কুড়িপতির মেয়ে, যার বাবা তাকে অনেক টাকা দিয়ে ভার্সিটিতে ভর্তি করিয়েছে, হোস্টেলে রেখে রেখেছে, উন্নত শিক্ষার জন্য তাকে সব ব্যবস্থা দিয়েছে, কিন্তু এই মহিলাও কিন্তু একটা ছেলের সাথে ঘুমায়। বুঝেন? তার মানে পার্থক্যটা কোথায়? একেবারে নিচু লেভেল থেকে নিয়ে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মেয়েদের মধ্যে জেনার কাজ লিপ্ত আছে। তারা তাদের মর্যাদাকে হারিয়ে ফেলেছে। অথচ একজন মক্কার মুশরিকা মহিলা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, দাস স্বাধীন মহিলা কি জেনা করতে পারে? তার মানে জেনা করে কারা? যারা কৃতদাস, দাসীরা, দাসীদেরকে দিয়ে তারা জেনা করাইতো। কিন্তু স্বাধীন মহিলার পাওয়ার মান মর্যাদা এমন যে তাদের সাথে জেনা কল্পনাও করতে পারে না তারা, সেই যুগের লোক, সেই যুগের মহিলা। আর আজকে আপনি সভ্য হয়ে গেছেন, বলতেছেন আমি এডুকেটেড পারসন, অথচ আপনি জেনার মধ্যে লিপ্ত।
তাহলে এর ঘরে কি মুসলিম সন্তান জন্মাবে? এই জন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে। প্রথম আপনাকে মুসলিম মহিলা হইতে হবে। মুসলিম মহিলা জেনা করতে পারে না। আর আপনি জেনা থেকে যদি নিজেকে মুক্ত রাখেন তাহলে আপনার অন্যান্য ত্রুটির কারণে আল্লাহ আপনাকে ক্ষমা হয়তো করবে, কিন্তু আপনি একটা সৎ সন্তানের মা হইতে হইলে আপনাকে জেনার মতো নোংরা পাপ থেকে বাঁচতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত নবীগুলো আপনি দেখেন, তাদের জন্ম কোনো না কোনো মুশরিকের ঘরে তো অবশ্যই হয়েছে, কিন্তু তাদের বাপ মা পর্যন্ত কোনোদিন এই ফাহেশা নোংরামের মধ্যে ছিল না। এটা অনেক বড় একটা ব্যাপার। একটা মহিলা যদি সৎ হয়, আমি আমার মুসলিম মহিলাদের জন্য একটা এক্সাম্পল পেশ করতে চাচ্ছি। আপনি যদি সৎ মহিলা হন, হতে পারে আপনি নাটোরের একবারে কৃষকের একেবারে দিনমজুর কারো ঘরের মেয়ে, ধরেন কেউ আপনাকে চিনে না, কিন্তু আল্লাহর উপরে আপনি ট্রাস্ট রাখেন, বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আপনার মর্যাদাটা আল্লাহ এখান থেকে কোথায় নিয়ে যেতে পারে এটা আপনি কল্পনা করতে পারেন না। সেটা কিভাবে জানেন? কয়েকটা এক্সাম্পল নিয়ে নেন। হাজার, ইসমাইল আলাইহিস সালামের মা, কল্পনা করতে পারেন কোন চরিত্রের মহিলা হইতে পারে হাজার। এবং সারা, ইব্রাহিম আলাইহিস সালাম যে আল্লাহর খলিল, আল্লাহর খলিলের জন্য আল্লাহ কেমন মহিলা চুজ করতে পারে আপনি বোঝেন, কারণ স্রষ্টা তো আল্লাহ, নির্ধারণ করেন তো তিনি। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন মানের, নিশ্চয় তার ওয়াইফ আল্লাহ ওই মানেরই চুজ করেছেন। তিনি ছিলেন সারা। এই সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এক কাফের বাদশা অন্যায়ভাবে স্পর্শ করতে চাইল, তখন সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন। দেখেন, বাদশা তাকে স্পর্শ করতে চাচ্ছে আর তার স্বামী হচ্ছে একটা দরিদ্র ইব্রাহিম, তখনও তিনি কিছুই না, মানে দরিদ্র, একা তার রাষ্ট্র ছেড়ে দিয়ে পালিয়ে আসছে। ইব্রাহিম তার প্রতি ঈমান এনেছে তার স্ত্রী সারা। তিনি বলতেছেন যে থামো, আমি একটু দুই রাকাত নামাজ পড়ে নি। উজু করেছে, তিনি নামাজে দাঁড়িয়েছে, আর কাফের বাদশা তার দিকে হাত বাড়িয়েছে। এই সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে নামাজে দোয়া করতেছেন যে আল্লাহ, আমি যদি তোমার প্রতি ঈমান এনে থাকি, ওয়া আমানতু বিরাসূলিকা লা সাল্লাত আলাইয়াল কাফির, তাহলে এই কাফেরকে আমার উপরে আল্লাহ তুমি জয়ী হইতে দিও না, ও যেন আমার উপরে জয়ী হয়ে যেতে না পারে। এই দোয়া করতে না করতে এই কাফেরের হাত প্যারালাইজড হয়ে যায়, বুঝেন, থেমে যায়, এই হাত শক্ত হয়ে গেছে, এমনকি ও কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে। মৃগী ব্যারাম হলে যা হয় না, এই বাদশার মৃগী ব্যারামের মতন হয়ে গেছে। তারপরে সে তিন তিনবার ট্রাই করেছে, শেষে সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ এই অবস্থায় যদি মরে যায় তাহলে এই বাহিরের যে বডিগার্ড গুলো আছে আমাকে হত্যা করে দিবে, বলবে যে মহিলা আমাদের বাদশাকে মারছে, আল্লাহ তুমি ওকে মারো না, বাঁচায় রাখো। বেঁচে গেল। তখন এই বাদশা বুঝতে পেরেছে যেটা কোনো সাধারণ মহিলা না, একে কাজ করা যাবে না, তাকে সম্মানের সাথে বিদায় করে দেওয়া হয়েছে, কিন্তু তার সম্মান তো বাঁচাইতে হবে। সে বাইরে এসে বলতেছে কাকে নিয়ে আসছে, তো শয়তান, এ তো মানুষ না, মানে তো জিন।
এইভাবে বাদশাহ নিজেকে সেভ করে নিল। কিন্তু সম্মানটা দেখেন, যখন তিনি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরত যান, এ বাদশাহ সন্তুষ্ট হয়ে তার রক্ষার জন্য এ হাজার আলাইহিস সালামকে সাথে দান করেন। তার মানে ইসমাইল আলাইহিস সালামের মা হাজার তখন কার আন্ডারে ছিল? ওই বাদশার কাছে একটা দাসী বা কৃতদাসী বা আটক অবস্থায় ছিল। আমি জাস্ট আপনাকে বোঝাতে বোঝানোর জন্য বলতেছি যে হাজার আলাইহিস সালাম ছিল তো একটা বাদশার কাছে সংরক্ষিত বা দাসী হিসেবে, কিন্তু তার সততা তার অন্তরের মধ্যে এমন ছিল, আল্লাহ তাকে এখান থেকে মুক্ত করে ইব্রাহিম আলাইহিস সালামের মতন ব্যক্তির স্ত্রী হওয়ার সৌভাগ্য দিয়ে দিয়েছে। শুধু কি তাই, তার ঘরে ইসমাইল আলাইহিস সালামের মতন ব্যক্তির জন্ম, কি মনে করেন? শ্রেষ্ঠ রাসূলগুলোর মধ্যে একজন, এবং ইসমাইল আলাইহিস সালাম নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী এবং রাসূল, এবং তাকে দিয়ে আল্লাহ মক্কাকে আবাদ করেছেন। চিন্তা করা যায় যে কার পেটে কি আল্লাহ রেখে দিয়েছেন, কেন হয়েছে? যদি ইসমাইল আলাইহিস সালামের ব্যাপার না থাকতো তার তার মার চরিত্র যা খুশি তা হতো, কিন্তু আল্লাহ যেহেতু চুজ করেছেন, এই জন্য আগেই বলেছি প্রত্যেকটা নবীর এমন মায়ের পেট থেকে জন্ম যাদের সাথে অনৈতিক কোনো ঘটনা পৃথিবীর কোনো ব্যক্তির রেকর্ড দেখাইতে পারবে না। এই জন্য আমি মনে করি আমাদের মুসলিম মহিলাদেরকে অন্তত সতীত্বটাকে আপনাকে রক্ষা করে চলতে হবে। আপনাকে কনফিডেন্সের সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে অবৈধভাবে কোনো পুরুষ টাচ করে নাই, আল্লাহ তুমি আমার গর্ভে যে সন্তান দিবে সেটা যেন সৎ এবং আলেম হয়। একটা মহিলাকে সৎ সন্তান জন্ম দেওয়ার জন্য তাকে নিজেকে এইভাবে প্রস্তুত করতে হবে। তাইলে আপনার ঘরে ইব্রাহিম ইসমাইল জন্ম নিতে পারে, আবু বকর ওমর জন্ম নিতে পারে। আমাদেরকে এটা চ্যালেঞ্জের সাথে নিতে হবে। যারা আমরা বিয়ে করি নাই, যাদের আমরা বিয়ে দেই নাই, আমাদের মেয়েদেরকে আমরা অবশ্যই নামাজি ছেলের সাথে বিয়ে দেব, সৎ মুসলিমের সাথে বিয়ে দেব, এবং আমাদের আকাঙ্ক্ষা প্রত্যয় থাকবে একটা সৎ সন্তানের, একটা সৎ সন্তান। আপনি জানেন সৎ সন্তানের মর্যাদা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে তিনটা আমল ছাড়া সব বন্ধ হয়ে যাবে। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, তার আমল বন্ধ হয়ে যায়। তার মধ্যে একটা কি? ওয়ালাদুন সালেহ ইয়াদউলা, একটা সৎ সন্তান যে বাপ মার জন্য দোয়া করবে। এজন্য আমাদের মহিলাদেরকে বলবো, আপনি তো মরে যাবেন, কিন্তু আপনার জন্য যদি একটা সৎ সন্তান রেখে যেতে পারেন, এটা আপনার কিয়ামত পর্যন্ত এমনকি কবরও নেকি পেতে থাকবে। দারিমিতে একটা হাদিস রয়েছে, সাবউন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ফিল কবরি ওয়া হুয়া বাদাল মাউতি ওয়া হুয়া ফিল কবর। সাত প্রকারের মানুষ কবরে মরার পরেও নেকি তার কবরে যেতে থাকবে। তার মধ্যে একটা হচ্ছেন তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু, এমন সন্তান ছেড়ে যাওয়া যে তার বাপ মার জন্য ইস্তেগফার করবে।
এই জন্য আমাদের মহিলাদেরকে উচিত আপনি আগে নিজেকে একটা মুসলিম মহিলা হিসেবে গড়ে তোলেন, কারণ মুসলিম মহিলার ঘরেই মুসলিম সন্তান জন্ম নিতে পারে। একটা মা যেমন তার সন্তানকে সে তাই শিখাবে। একটা হাদিস আপনারা হয়তো জানেন, একজন সাহাবী কি বলেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে আমার কাছ থেকে আমার মা কতটুকু সম্মান পাওয়ার হক রাখে, বা কে প্রথম হক রাখে? বলছেন তোমার মা, তারপরে তোমার মা, তারপরে তোমার মা। আমরা হয়তো অনেক সময় হাদিসটা হয়তো বুঝতে পারি না, বা আমরা আমাদের মতো করে বুঝি, শেষে বলা হয়তো তোমার বাবা। আচ্ছা ধরেন যদি একশো মার্ক থাকে, একশো মার্কের মধ্যে আমি দেখতে পাচ্ছি এখানে মা পেয়ে গেল নব্বই পার্সেন্ট, নব্বই ভাগ নিয়ে গেল, দশ পার্সেন্ট পেল পিতা। এখন মেডিকেল সায়েন্স কি বলতেছে জানেন? আমি আশ্চর্য হয়ে গেলাম তথ্যটা পেয়ে, যে বাচ্চার যে ব্রেন বা বাচ্চা যেটা ধারণ ক্ষমতা, তার মন মানসিকতা, বাচ্চা কি হবে, এটা নব্বই পার্সেন্ট পায় তার মার কাছ থেকে। এটা মেডিকেল সায়েন্স বলতেছে। বাবার নাসাল থেকে পায় দশ, আর মায়ের নাসাল থেকে পায় কত? বিদ্যা, বুদ্ধি, চাল চলন, মানে মেধা বিকাশ, এটা নাকি মায়ের কাছ থেকে বেশি আসে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওই বাচ্চাকে এটাই বলেছে, তোমার মাকে নব্বই পার্সেন্ট দিয়ে দাও তোমার সম্মান, দশ পার্সেন্ট তোমার বাবা প্রাপ্য। মানে একটা ব্রোঞ্জ, জাকির নায়েক ভাষায় যেটা বলে, একটা সান্ত্বনা পুরস্কার। আর সবকে নিয়ে নিচ্ছে মা। এই জন্য একটা মাকে এমন হইতে হবে যে আমি আমার সন্তানকে সবটুকু দিয়ে বড় করে তুলবো। আমি যদি আমার নোট আকারে বলি তো কথা মানে এলোমেলো হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু চরিত্র দিয়ে আমাদের মাদেরকে সৃষ্টি করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা মহিলা আসছে দুইটা মেয়ে সহ। এই কথাটা কেন বলবো জানেন? সন্তানটা কি আসলে? সন্তানটা হলো ওয়ারিস। আজকে আমাদের মহিলাগুলা, পুরুষগুলা যারা সন্তান পাননি, আপনি আপনার সমাজের কত নোংরা কথা আপনাকে শুনতে হয়। বলতেছে যে এটা হচ্ছে আটখুইরা। আপনাদের ভাষায় কি বলে? আটখুইরা বলে? আচ্ছা, বলে যে বাঞ্জা বলে না? যে মহিলা আটখুইরা মহিলা, সন্তান টন্তান হয় না, গালি খায়। আপনি দেখেন তো একটা সন্তান, একটা সন্তানের কারণে এত বড় গালি আপনাকে, আপনাকে কোন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হয়েছিল। জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্না আতাইনা কাল কাউসার নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ। এই একই মান আপনারও, আপনাকে গালি দিলে আপনার কোনো ক্ষতি তো হবে না, কিন্তু এটা একটা প্যারা, কষ্টকর। তার মানে সবাই চাচ্ছেন যে আল্লাহ আমাকে নিঃসন্তান তুমি রাখো না, এটা হচ্ছে ওয়ারিস। জাকারিয়া আলাইহিস সালাম যে দোয়া করেছিল যে ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব, আল্লাহ তুমি আমাকে এবং ইয়াকুবের বংশধর আমাকে একজন নবী দান করো, তিনি চেয়ে নিয়েছিলেন। তো সবাই ছেলে চায়, এটা ছেলের বরকত। কিন্তু তাই বলে আমি আমাদের মাদেরকে বলবো, আপনি ইনসাফ করা শিখেন। আমি কিছু মহিলাদেরকে চিনি যার মেয়ে ছেলে আছে, সে ছেলেদেরকে বেশি প্রাধান্য দেয়, মেয়েদেরকে প্রাধান্য দেয় না। আমার লাইফে এমন একটা ঘটনা আমি দেখেছি, একটা পরিবারে অভাবী ছিল, ধরেন ডিম, ডিম আছে না, ডিম খেতে বসছে, ডিম আমি নিজের চোখে দেখেছি বা সাক্ষী, তার তিনটা মেয়ে দুইটা ছেলে, ওই ডিম দুইটা ধরেন সে দুই ছেলেকে দিবে, কিন্তু তিন মেয়েকে দেয়নি কখনো।
মা, এটা মা কেন? কারণ সবাই ছেলেদের প্রতি ঝোঁকে। এই মেয়েদেরকে এতটা তিরস্কার করতে হবে, এতটা ছোট করে দেখা হয়ে গেছে, কিন্তু পরিহাস দেখেন এখন রেজাল্ট কি দেখা যাবে যে যেই ছেলেকে সে ডিম খাইয়ে লালন পালন করেছে, যে মেয়েকে দেয় নাই, এখন বড় হওয়ার পরে দেখা যাচ্ছে যে এই মেয়ে তিনটাই এই মার দায়িত্ব নিয়েছে, ছেলেরা পাত্তাও দেয় না। এই জন্য আল্লাহ বলেছেন, খবরদার তুমি কাউকে প্রাধান্য দিও না, কে তোমার বেশি নিকটের তুমি জানো না, কে তোমার বেশি উপকারে আসবে। এই জন্য আপনি ছেলেকে প্রাধান্য দিবেন, মেয়েদেরকে প্রাধান্য দিবেন না, এমনটা হইতে পারে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ছেলের বরকত হলো দুনিয়াতে আপনার ওয়ারিস হবে, কিন্তু মেয়ের বরকত কিন্তু ছেলের চেয়ে বেশি। আপনি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একটা মহিলা আসছে দুইটা মেয়ে নিয়ে, হাত বাড়িয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু ছিল না। একটা বর্ণনায় আসছে তিনটা খেজুর, একটা বর্ণনায় আসছে একটা খেজুর ছিল, তিনি মহিলার হাতে দিলেন। কিন্তু সে মহিলা কি করলো? ওই একটা খেজুরকে বা তিনটা খেজুরকে দুই মেয়েকে দুইটা দিয়েছে, নিজের ভাগেরটা মাত্র মুখে নেবে। ছোট মেয়েটা কি করছে? চট করে গিলে নিছে, গিলে এখন আবার হাত বাড়িয়ে দিয়েছে। এখন মা দেখলো আমার মেয়ে, ওর পেট ভরে নাই, নিজের খেজুরটাকে ভাগ করে তিনি দুই মেয়েকে দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এখান থেকে চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানিব তুলিয়া, এইভাবে মেয়েদেরকে দ্বারা যেই ব্যক্তি পরীক্ষিত হবে, এই দুই মেয়ে তার আর জাহান্নামের মাঝে ঢাল হয়ে যাবে। এজন্য আমাদের পিতামাতাদের উচিত, মহিলাদের উচিত মেয়েদেরকে অবশ্যই সম্মানের সাথে, এরা আপনাদের বোঝা না, এই মেয়েরা হলো আমাদের সম্মান, এই মেয়েরা হলো আমাদের সম্পদ, যার মাধ্যমে দুনিয়াতে রিজিক প্রাপ্ত হন এবং যারা হবে কেয়ামতের মাঠে আমাদের জাহান্নাম থেকে বাঁচার ঢাল। এই জন্য মেয়েদের সাথে ইনসাফ করতে বলেছে ইসলাম সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আদর তাদেরকে দিতে বলা হয়েছে। এই জন্য যখন আপনি একটা ছেলেকে মেয়েকে সযত্নে লালন পালন করবেন, আল্লাহর বান্দা হিসেবে লালন পালন করার চেষ্টা করেন। মহিষী নারীদের ঘটনা বলতে বলা হয়েছে, অত ইতিহাস আমি জানি না, আপনারা পড়ে নেবেন। তার মধ্যে একটু আগে আমাদের ভাইয়ের ঘরে ওই যে মহিষী মা বলে একটা কিতাব দেখলাম, তাতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহার মার ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে। আপনি জানেন উম্মে সুলাইম তিনি কেমন মহিলা ছিলেন? সুবহানাল্লাহ, তিনি রাসূলের প্রতি এতটা বেশি ঈমান এনেছেন, আবু বকর ওমরের মতো এতটা বেশি তার অন্তর রাসূলের দিকে ঝুঁকেছিল, এতটা শ্রদ্ধা স্নেহ বা সম্মান করতেন রাসূলকে, যে তার প্রথম সন্তান আনাসকে মদিনাতে আসা মাত্রই বলেছেন যে আল ইয়া রাসূলুল্লাহ, অনেকে তো আপনাকে অনেক উপঢৌকন দিয়েছে, আপনাকে সারপ্রাইজ দিয়েছে, গিফট করেছে, আমি কিছু দিতে পারি নাই, এই আমার ছেলে আনাসকে আপনার কাছে রেখে গেলাম, ও আপনার খাদেম, আপনার যা লাগবে ওই আনাসকে বলবেন, ও আপনাকে পুরা করে দেবে, আপনার যত কাজ আছে ও করে দেবে, এটা ওর দায়িত্ব, ওকে রেখে গেলাম। এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র সাত আট বছরের অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের জন্য তার মা তাকে দিয়ে যায়, একটা মা যে আপনার খেদমত করবে।
দশ বছর খেদমত করেছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে হাদিসগুলো আমরা এখন পাই, এটা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার ত্যাগ। কারণ তিনি যদি তার সন্তানকে রাসূলের কাছে এইভাবে রেখে না যেতেন, তাহলে তিনি ওই হাদিসগুলো আমাদের পর্যন্ত পৌঁছাতে পারতেন না। তিনি এমন এক মহিলা যে নিজের যখন প্রথম সন্তান হয়েছে, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ে হওয়ার পর তিনি তার সন্তানের মুখে কাউকে টাচ করতে দেয়নি। তিনি আনাসকে দিয়ে রাসূলের কাছে পাঠিয়েছে যে আগে রাসূলের কাছে নিয়ে যাও, তারপর খেজুর সহ। ওই তাহানিকের ব্যাপারটা এখান থেকে আসছে। যদিও তাহানিক সবার বাচ্চার জন্য করাটা সুন্নাহ না, এটা মনে রাখেন। ওই জর্দাখোর হুজুরের কাছে আপনি আপনার বাচ্চাকে তাহানিক করাবেন তো আপনার বাচ্চা জর্দাখোরই হবে। বোঝেন কথা? খালি হুজুর হইলেই যে তাহানিক করাবেন তা না, ও তো জর্দাখোর হুজুর, এ তো সুদ খায়, ঘুষ খায়। তাহলে এর কাছে আপনার বাচ্চাকে তাহানিক করাইতে নিয়েন না। ওটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস, এটা একটা মত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত নেওয়ার জন্য আব্দুল্লাহকে পাঠানো হয়েছিল। কিন্তু সব বাচ্চাকে তাহানিক করান, আর করাইতে হলে সুন্নাহ আপনি পালন করেন। আপনি পিতা সৎ হালাল পিতা হন, হালাল খুর পিতা হন, হালাল খুর দাদা হন, নানা হন, যাতে আপনার লালাই বাচ্চাতে গেলে কোনো ক্ষতি হবে না। কারণ আপনারই জেনেটিক, এটা আপনারই রক্ত। কিন্তু এটা অন্য পুরুষের কাছ থেকে আপনি ওই যে তাহানিক করায়েন না, এটা সুন্নাহ তরিকা না, মোটামুটি এটা জেনে নেন। তো কথা হচ্ছে যে ইসলামে আপনাকে উদার হইতে হবে, মানে ইসলামের বিষয়টাকে আপনাকে খুব গুরুত্বের সাথে পালন করতে হবে। কোন কত মহিলার ঘটনা আমি আপনাকে বলতাম। একজন সাহাবী ছোটবেলায় মারা গেছে, তার বাচ্চাটাকে তীর এসে লেগে গেছে। সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমার বাচ্চা কোথায় আছে, যদিও জান্নাতে থেকে থাকে তাহলে আমি ধৈর্য ধারণ করে রাখবো, যদিও জান্নাত না পায় তাহলে আপনি দেখবেন চিৎকার কাকে বলে, মানে আমি পুরো মদিনা গরম করে ফেলবো, এইভাবে বলতেছে। তখন বলতেছে, তোমার ছেলেকে একটা জান্নাত, ও তো ফিল জিনান, অনেকগুলো জান্নাতের মধ্যে আছে। সে মা জি সে মা তখন ঠান্ডা হয়ে গেছে যে আমার ছেলে যদি জান্নাতে পেয়ে থাকে আমার আর কোনো আফসোস নাই, দুঃখ নাই। তার মানে আমি আমাদের মুসলিম মহিলাদেরকে বলতে চাচ্ছি, আপনার মান মর্যাদা অনেক, আপনি নিজেকে সৎ করেন, তাহলে আপনি আপনার স্বামীর জন্য, আপনার সন্তানের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবেন। সর্বশেষ একটা হাদিস আমি বলে দেব, যেহেতু ভাই চলে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একটু মনোযোগ সহকারে হাদিসটা শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্বর্ণ এবং রূপা সম্পর্কে সূরা তাওবার মধ্যে আয়াতটা নাযিল হয়েছে। তাতে সাহাবা একরামদেরকে বলা হয়েছে, যারা স্বর্ণরূপা জমা করে রাখে তাদেরকে জাহান্নামে শাস্তি দেওয়া হবে। তখন সাহাবা একরামরা একটা ওপিনিয়ন পেশ করলো, যদি আমরা জানতে পারতাম সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ কি, তাহলে আমরা স্বর্ণরূপা জমা না করে নিজের জন্য ওই সম্পদটাকে জমা করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তিনটা শিক্ষা দিয়েছেন যে কোনো পুরুষ যদি নিজের জন্য জমা করতে চায় তাহলে কি জমা করবে? তখন বলেছে লিসানুন যাকিরুন, তুমি তোমার জবানটাকে এমন করে তৈরি করো যাতে তোমার জবান দিয়ে সবসময় আল্লাহর জিকির করতে থাকে। ওয়া কালবুন শাকিরুন, তুমি তোমার অন্তরটাকে এমন যোগ্য করো যে তোমার অন্তর আল্লাহর শুকুর গুজার বান্দা হবে। ও যাওজাতুন মুমিনাতুন, আর তুমি এমন একটা মুমিন মহিলাকে নিজের সঙ্গী হিসেবে গ্রহণ করো, তুঈনু আলা আল ইসলাম, যে তোমাকে আলাল ঈমান, যে তোমাকে ঈমান এবং ইসলামের পথে চলতে সাহায্য করবে। এমন একটা মহিলা যারা পেয়ে গেছেন আপনার জীবন ধন্য, যে আপনাকে ইসলামের পথে হালাল পথে চলতে সাহায্য করবে। এই মহিলা যাদের জীবনে আসছে তারা সবচেয়ে দামি সম্পদ পেয়ে গেছেন। তাহলে আমাদের মহিলাদেরকে বলবো, আপনি নিজেকে ওইভাবে যোগ্য করে তোলেন যাতে করে আপনার কাছ থেকে মুসলিম সমাজ একটা শৃঙ্খল সমাজ যেন পায়, একটা আদর্শবান ছেলে যেন পায়। এই জন্য মুসলিম মহিলাদেরকে সৎ হওয়া ছাড়া বিকল্প আর কিছু নাই। আল্লাহ যদি কাউকে দিয়ে দেয় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এখতিয়ার, যেটা নসিব ভালো যে যারা সৎ হয়ে গেছেন তো হয়ে গেছেন, কিন্তু সৎ বাচ্চা আনতে গেলে আপনাকে প্রিপারেশন নিয়ে কাজ করতে হবে। সৎ মহিলা গ্রহণ করেন, সৎ মহিলাদের উচিত সৎ পুরুষদেরকে গ্রহণ করেন। আল্লাহ তুমি আমাদের পাপগুলোকে ক্ষমা করো, আমাদের ত্রুটিগুলোকে আল্লাহ তুমি মাফ করো, আমাদের ঘাটতিগুলোকে আল্লাহ তুমি পুরা করো এবং আমাদেরকে সৎ চরিত্রবান পুরুষ হওয়ার তৌফিক দান করো। আমাদের নারীদেরকে আল্লাহ তুমি সৎ করো এবং আমাদের সন্তানদেরকে আল্লাহ তুমি সৎ করো এবং আমরা যেন প্রত্যেকে নামাজি হতে পারি। আল্লাহ তুমি আমাদের এই ফরিয়াদটাকে কবুল করো, আমাদেরকে হালাল জীবনযাপনের উপরে স্থির থাকার তৌফিক দান করো। আমিন রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।